Hello guys, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা নতুন ক্রিয়েটাররা রয়েছো, তোমাদের মধ্যে অনেকেই হয়তো জানো না যে কীভাবে ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হয়। তো বন্ধুরা, তোমরাও যারা আমার মতো মোবাইল ফোন দিয়ে ভিডিও শ্যুট, এডিট এবং আপলোড করো, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কিভাবে মোবাইল ফোন দিয়েই খুব সহজে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, ভিডিও আপলোড করার সময় কী কী সেটিংস করতে হয়, টাইটেল, ট্যাগস, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ কীভাবে বসাতে হয় এবং সর্বোপরি কীভাবে থাম্বনেল সেট করে ভিডিও আপলোড করতে হয়। এই সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি তোমাদের মোবাইল ফোন দিয়ে করে দেখাবো। তো আশা করি এরপরে ইউটিউব ভিডিও আপলোড করা সম্পর্কে আর অন্য কোনো ইউটিউবারের ভিডিও তোমাদের দেখতে হবে না, আজকের এই ভিডিওতেই সব কিছু তোমরা জেনে যাবে। তাহলে চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো ফোন দিয়ে ইউটিউব ভিডিও আপলোড করার দুটো নিয়ম আছে, একটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার থেকে, আর একটা হচ্ছে ইউটিউবে যে নিজস্ব অ্যাপ সেখান থেকে। আজকের ভিডিওতে আমি একটা প্রসেস সম্পর্কে আলোচনা করব, আর একটা প্রসেস সম্পর্কে আমরা অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, মোবাইল ফোন দিয়ে ইউটিউব ভিডিও আপলোড করার জন্য সবার প্রথমে তোমরা তোমাদের ইউটিউব অ্যাপটা ওপেন করে নাও। ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ প্লাস আইকন রয়েছে, তো এই প্লাস আইকনটায় ক্লিক করে দাও। প্লাস আইকনটায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কতগুলো অপশান রয়েছে। তো এখানে তোমাদের দ্বিতীয় অপশানটা চুজ করতে হবে, আপলোড এ ভিডিও। তো এখানে ক্লিক করে দাও। আপলোড ভিডিওতে ক্লিক করার পর ফোনের গ্যালারি খুলে যাবে। তো এবার যে ভিডিওটা তোমরা আপলোড করতে চাও সেটা ক্লিক করে নাও। তো আমি উদাহরণ হিসেবে তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা বাটন রয়েছে, তো এই নেক্সট বাটনে ক্লিক করে দাও। তো নেক্সট বাটনে ক্লিক করার পর প্রথমে এখানে তোমাদের টাইটেল দিতে হবে, এখানে টাইটেল লিখতে হবে। তোমরা ধরে নাও এই ভিডিওতে আমি তোমাদের থাম্বনেল বানানো শেখাচ্ছি, তো এখানে আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি সেই related, how to create thumbnail. তোমরা চাইলে আরও একটা এখানে কিওয়ার্ড অন্য সেন্টেন্স দিতে পারো, how to make thumb how to make thumbnail how to make thumbnail, বাংলায় দিচ্ছি থাম্বনেল কিভাবে বানাবেন, বা thumbnail Bangla tutorial, thumbnail Bangla tutorial. তো আমি আমার টাইটেল দিয়ে দিলাম। তো এখানে ডেসক্রিপশন চাইলে তোমরা এখানে লিখতে পারো, নাও লিখতে পারো, পরেও লেখা যায়। তো আপাতত আমি লিখছি না, পরে আমরা ইউটিউব স্টুডিওতে গিয়ে লিখব। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি পাবলিক রয়েছে, তো এই ভিজিবিলিটি অপশানে ক্লিক করো। ক্লিক করে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি পাবলিকে রয়েছে। তো এটা আমাদের আনলিস্টেড করে এখানে টিক করে আনলিস্টেড অপশানে ক্লিক করে দাও। তো আনলিস্টেড হওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছ আপলোড বলে একটা ব্ল্যাক কালো অপশান রয়েছে, তো এই অপশানটায় তোমরা সিলেক্ট করে দাও। করার পর দেখতে পাচ্ছ ভিডিও আপলোড শুরু হয়ে গেছে আমাদের। তো এখানে উপরে দেখতে পাচ্ছ আমার ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়েছে। তো ভিডিওটা আপলোড হোক, ততক্ষণে আমাদের ইউটিউব স্টুডিওতে কিছু সেটিংস করতে হবে।
তো এরপরে তোমরা তোমাদের ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন করে নাও। তো ওপেন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ কতগুলো অপশান রয়েছে। তো তোমরা কন্টেন্ট নামে যে অপশানটা রয়েছে এই অপশানটায় ক্লিক করে দাও। তো কন্টেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো এখানে শো করছে। আর যে ভিডিওটা এখনই আপলোড করতে দিলাম এটা দেখতে পাচ্ছ সবার ওপরে রয়েছে, ভিডিওটা আপলোড হচ্ছে, আপলোডিং জিরো পার্সেন্ট। তো আমার ইন্টারনেট স্লো রয়েছে তাই এখনও জিরো পার্সেন্টই রয়েছে। তো এই ভিডিওটাতে তোমরা এরপর ক্লিক করে দাও। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ তিনটে অপশান রয়েছে। তো তো তোমরা এই পেন আইকনটায় ক্লিক করে দাও। দেখতে পাচ্ছ এখানে ডেসক্রিপশান অ্যাড করার জন্য একটা অপশান দিয়ে দিয়েছে। তো তোমরা চাইলে এখানে ডেসক্রিপশান অ্যাড করতে পারো। তো ডেসক্রিপশানে তোমরা কী করবে, সিম্পলি তোমাদের যে টাইটেলটা রয়েছে এটা সম্পূর্ণ কপি করে নাও। কপি করার পর ডেসক্রিপশানে ক্লিক করো, ক্লিক করে এখানে তোমরা পেস্ট করে দাও তোমাদের টাইটেলটা। তারপর চাইলে তোমরা আরও অনেক কিছু লিখতে পারো ডেসক্রিপশানে, ভিডিওটা সম্পর্কে কিছু লিখতে পারো যে এই ভিডিওতে কী সম্পর্কে শিখিয়েছো। আর তোমরা এখানে কি কিওয়ার্ডস অ্যাড করতে পারবে, your queries লিখে তোমরা এখানে কিওয়ার্ডগুলো অ্যাড করতে পারবে। তো তোমাদের ভিডিওর যে টপিক সেই টপিকের এখানে তোমরা কিওয়ার্ড অ্যাড করতে পারবে। যেমন আমি কিছু অ্যাড করে দিচ্ছি, দেখো how to make thumbnail, how to make thumbnail, how to create thumbnail, how to make thumbnail for YouTube videos, T H U M B N I L thumbnail tutorial. তো এরকম করে তোমরা এখানে কিওয়ার্ডস অ্যাড করতে পারো। অ্যাড করার পর এখানে তোমরা চাইলে তোমাদের সোশ্যাল মিডিয়ার যে লিঙ্ক রয়েছে, তোমাদের ফেসবুক বা ইনস্টাগ্রামের যে লিঙ্ক সেগুলো তোমরা অ্যাড করতে পারো। ফেসবুক এখানে লিঙ্কটা দিয়ে দেবে তোমাদের ফেসবুক আইডির, তারপরে ইনস্টাগ্রাম, তো এগুলো তোমরা লিঙ্ক চাইলে এখানে দিতে পারো। দেওয়ার পর ব্যাক করে দেবে। ব্যাক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ অডিয়েন্স, তো এই সেকশানটা যেটা রয়েছে অডিয়েন্স সেকশান, তো এখানে তোমরা ক্লিক করে দাও। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ দুটো অপশান রয়েছে, একটা হলো yes it's made for kids, আর একটা আছে no it's not made for kids. তো তোমরা যে ভিডিওটা বানিয়েছো সেটা কি শিশুদের জন্য, ওটা কোনো কার্টুন ভিডিও বা অ্যানিমেশন কোনো কিছু, নাকি এই ভিডিওটা ওভারঅল সব দর্শকদের জন্য, ছোট বড় সবার জন্যে? তো যদি শুধু শিশুদের জন্য হয় তাহলে তোমরা উপরেরটায় টিক করবে, আর যদি তোমাদের ভিডিওটা সবার জন্য হয় তাহলে নিচেরটায় টিক করবে। তো এখানেই অনেক নতুন নতুন ইউটিউবার ভুল করে ফেলে। তো এই অপশানটা তোমাদের সবসময় বন্ধুরা নিচেরটা চুজ করতে হবে। তো তোমরা বন্ধুরা এখানে যদি নিচের অপশানটা চুজ করো তাহলে শিশু, বয়স্ক সবাই, সব বয়সের লোকেরা এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর যদি তোমরা উপরের অপশানটা ক্লিক করো তাহলে শুধু বাচ্চারা বা শিশুরা এই ভিডিওটা তোমার দেখতে পাবে, কিন্তু বড়দের এই ভিডিওটা রেকমেন্ড করবে না। তো তাই তোমরা সবসময় এটা দ্বিতীয় অপশানটা চুজ করবে, no it's not made for kids. তারপর ব্যাক হয়ে আসবে।
আসার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাড টু প্লেলিস্ট বলে একটা অপশান রয়েছে। তো তোমরা চাইলে এই ভিডিওটাকে তোমাদের চ্যানেলের কোনো প্লেলিস্টে অ্যাড করতে পারো। ধরে নাও এটা আমি how to ভিডিওতে প্লেলিস্টে অ্যাড করলাম। অ্যাড করার পর ডান করে দিলাম। তো এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ মোর অপশানস। তো এই মোর অপশানসে এখানে ক্লিক করে দাও তোমরা। তো এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছ অ্যাড ট্যাগ বলে একটা অপশান রয়েছে। তো এখানে আমাদের ইউটিউব ভিডিওর জন্য এখানে ট্যাগস বসাতে হয়। তো ট্যাগস কীভাবে বসাতে হয় বন্ধুরা, কয়েকটা ট্যাগস বসিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও টাইটেলে যেহেতু তিনটা অলরেডি কিওয়ার্ডস রয়েছে, তো সেই কিওয়ার্ডসগুলোই আমি চাইলে ট্যাগস হিসেবে ব্যবহার করতে পারি। তো আমি প্রথমটা কপি করে নিচ্ছি। প্রথম কিওয়ার্ডটা কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর একটা কমা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কিওয়ার্ডটা আমার ট্যাগসে পরিণত হয়ে গেল। আবার ব্যাক করে টাইটেলে যাব। টাইটেলে দেখতে পাচ্ছ আরও একটা কিওয়ার্ড রয়েছে। তো এই কিওয়ার্ডটা আমি কপি করলাম। আবার ট্যাগ সেকশানে এসে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর একটা কমা দিয়ে দিলাম। তারপর একটা আমি বাংলা ট্যাগ দিতে চাই। তো এখানে দেখতে পাচ্ছ থাম্বনেইল বাংলা টিউটোরিয়াল, এটাও একটা বন্ধুরা কিওয়ার্ড যেটা আমি টাইটেলে ব্যবহার করেছি। তো এটাকেও তোমরা চাইলে ট্যাগস হিসেবে ব্যবহার করতে পারো। তো এখানে শুধু লিখে তারপর কমা দিয়ে দেবে, তাহলে ট্যাগসে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে ইউটিউব ভিডিওর জন্য ট্যাগস বসাতে হয়। তো তোমরা যেরকম ভিডিও আপলোড করবে যে টপিকে, সেই টপিক রিলেটেড ট্যাগস এখানে তোমাদের বসাতে হবে। তো বন্ধুরা ইউটিউবে সঠিকভাবে ট্যাগস কীভাবে বসাতে হয়, তোমার ভিডিওর জন্য কীরকম ট্যাগস বসাবে তা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি ডিটেলসে। তো তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো। আমি উপরে আই বাটনে কিংবা নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। ট্যাগসের ওপর প্রপার একটা টিউটোরিয়াল রয়েছে। তো এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা শর্টস রিমিক্সিং বলে একটা অপশন রয়েছে। তো এখানে ক্লিক করে দাও। শর্টস রিমিক্সিংয়ে দেখতে পাচ্ছ তিনটে অপশন রয়েছে। তো প্রথম অপশানটা হলো allow video and audio remixing, অর্থাৎ এটা যদি তুমি অন করে রাখো তাহলে তোমার ভিডিওটা আর অডিওটা লোকেরা চাইলে রিমিক্স করতে পারবে বা তোমার ভিডিওটা বা অডিওটা ইউজ করে বা ব্যবহার করে শর্টস ভিডিও বানাতে পারবে। মাঝখানের অপশানটা দেখতে পাচ্ছ অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং। তো এটা যদি তুমি করে দাও তাহলে কী হবে, তোমার শুধু যে অডিওটা থাকবে সেটা তারা শর্টস হিসেবে ব্যবহার করতে পারবে তাদের শর্টস ভিডিওতে। তো এটা বেশিরভাগ গানের চ্যানেলগুলো করে থাকে, কেননা তাদের গানের বা মিউজিকের কিছু অংশ ব্যবহার করে মানুষ অনেক সময় কী করে শর্টস ভিডিও বানায়। আর নিচের দিকে দেখতে পাচ্ছ don't allow remixing. তো তোমাদের যদি আমার মতো চ্যানেল হয় তাহলে আমি বলবো তোমরা don't allow remixing on করে রাখো, তো কোনো অসুবিধে নেই। আর তোমরা চাইলে এটা অন করেও রাখতে পারো, অ্যালাউ ভিডিও অ্যান্ড অডিও রিমিক্সিংও অন করে রাখতে পারো। তো আমি এখানে don't allow remixing করে দিলাম। করে দেওয়ার পর ব্যাক হয়ে আসলাম। তারপর নিচে দেখতে পাচ্ছ ক্যাটেগরি রয়েছে এখানে। তো এখানে তোমাদের যে ভিডিওটা সেটা কোন টপিকে তোমরা বানিয়েছো। তো তোমাদের যদি আমার মতো টেক চ্যানেল হয় তাহলে তোমরা science and tech category choose করবে। আর তোমাদের যদি ভ্লগ চ্যানেল হয় তাহলে তোমরা কী করবে, পিপল অ্যান্ড ব্লগসে এই এই ক্যাটাগরিতে তোমরা ক্যাটাগরিতে তোমরা ভিডিওটাকে রাখবে।
আর যদি তোমাদের গেমিং চ্যানেল হয় বা গেমিং ভিডিও হয় তাহলে তোমরা এই গেমিংয়ে অন করে রাখবে। তো তোমাদের যে ক্যাটাগরির চ্যানেল হবে, মিউজিক হলে যদি গানের চ্যানেল হয় তাহলে এখানে দেখতে পাচ্ছ মিউজিক রয়েছে। যদি তোমাদের নিউজ চ্যানেল হয়, খবরের চ্যানেল, তাহলে এখানে নিউজ অ্যান্ড পলিটিক্স দেখতে পাচ্ছ। খেলার চ্যানেল হলে স্পোর্টস দেখতে পাচ্ছ, সব কিছু রয়েছে। তো তোমাদের চ্যানেল এবং ভিডিওটা যে ক্যাটাগরির হবে তো তোমরা সেই ক্যাটাগরি চুজ করে নেবে এখান থেকে। তো আমার যেহেতু টেক ভিডিও, আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি চুজ করে নিলাম। চুজ করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ একটা অপশান এখানে কমেন্টস। তো এটা ভালো করে বুঝবে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কমেন্টস বলে একটা অপশান রয়েছে। তো কমেন্টস এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশান রয়েছে, অন, পজ আর অফ। তো অফ মানে কি? অফ মানে দেখতে পাবে তোমরা অনেক সময় কিছু ভিডিও পাও, দেখবে যে ভিডিওতে কমেন্টই করা যায় না, তো তারা এখানে অফ করে রাখে, তার জন্য আমরা কমেন্ট করতে পারি না। তো তুমি যদি এখানে অফ করে রাখো তোমার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। আর এখানে মিডিলেরটা যদি তুমি পজ করে রাখো তাহলে পজ করলে কি হবে? তো এখানে পজ মানে কি? পজ মানে হলো লোকে তোমার ভিডিওতে কমেন্ট করতে পারবে, কিন্তু যতক্ষণ না তুমি সেই কমেন্টটাকে অ্যাপ্রুভ করছো ততক্ষণ তোমার ভিউয়ার্সরা সেই কমেন্টটা দেখতে পাবে না, শুধুমাত্র তুমি দেখতে পাবে। যদি অ্যাপ্রুভ করে দাও তাহলে সবাই দেখতে পারবে। আর প্রথম অপশানটা দেখতে পাচ্ছ অন রয়েছে, অন মানে কি সবাই কমেন্ট করতে পারবে আর কমেন্ট পাবলিশও হবে, ঠিক আছে। তো এবার এটা সবসময় অন করে রাখবা তোমরা, তাহলে তোমাদের ভিউয়ার্সরা এখানে কমেন্ট করতে পারবে তোমার ভিডিওতে। তো আমি অন করে রাখলাম। অন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ show how many viewers like this video, এখানে আমার টিক করা আছে। তো এটার মানে হলো বন্ধুরা, এটা যদি তোমরা আনটিক করে দাও তাহলে তোমার ভিডিওতে কতজন লাইক দিয়েছে সেটা কেউ দেখতে পাবে না। আর যদি তুমি টিক দাও তাহলে তোমার ভিডিওতে কতজন লাইক দিয়েছে সেটা ইউটিউবে শো করবে। তো এটা আমি অন করেই রাখবো। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন বলে একটা অপশান রয়েছে, লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করো, দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স আর হচ্ছে ক্রিয়েটিভ কমন্স। তো তোমরা যদি এখানে ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করে দাও তাহলে তোমার ভিডিওটা যদি কেউ ব্যবহার করে পরবর্তীকালে বা কেউ আপলোড করে তাহলে কি হবে, তাহলে তোমার ভিডিওটা কপিরাইট ফ্রি ভিডিও হয়ে যাবে। আর তুমি যদি এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স রাখো তাহলে তোমার ভিডিওটা তোমারই থাকবে, অর্থাৎ কপিরাইট তোমার থাকবে, তোমার ভিডিওটা কেউ ব্যবহার করতে পারবে না। আর তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যালাউ এমবেডিং বলে একটা অপশন রয়েছে, অ্যালাউ এমবেডিং। তো এটাও টিক করা আছে। তো তোমরা যদি এটা বন্ধুরা আনটিক করে রাখো তাহলে তোমাদের এই ভিডিওটার লিঙ্ক কেউ কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে পারবে না বা লিঙ্কটা দিতে পারবে না। আর যদি তুমি এখানে অ্যালাউ করে দাও তাহলে তোমার ভিডিওটা কেউ তোমার লিঙ্ক চাইলে ওয়েবসাইটে পাবলিশ করতে পারবে, অর্থাৎ তার ওয়েবসাইটে যদি কেউ যায় তোমার ভিডিওর লিঙ্ক সে দিতে পারবে। তো এতে কী হবে, তোমারই ভিডিওর ভিউজ বেশি হবে। তাহলে অ্যালাউ এমবেডিং সবসময় তোমরা কী করবে, অন করে রাখবে। তো এইভাবে সব সেটিংস করার পর বন্ধুরা ব্যাক হয়ে আসবে। এরপর বন্ধুরা তোমরা হ্যাশট্যাগ বসানোর জন্য ডেসক্রিপশানে যাবে। তো এখানে তোমরা চাইলে হ্যাশট্যাগ বসাতে পারো। হ্যাশট্যাগ যদি বসাতে চাও এখানে প্রথমে একটা হ্যাশ চিহ্ন দেবে। হ্যাশ চিহ্ন দেওয়ার পর যেহেতু আমার ভিডিওটা থাম্বনেল রিলেটেড, তো এখানে আমি হ্যাশট্যাগে থাম্বনেল লিখব। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা থাম্বনেলে ক্লিক করার পর কতগুলো হ্যাশট্যাগ আমাকে সাজেস্ট করছে। তো এখানে আমি থাম্বনেলে ক্লিক করে দিলাম। এরপর আমি আমার নিজের চ্যানেলের নাম দেবো হ্যাশট্যাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমি আমার নিজের চ্যানেলের নাম দিলাম। আর একটা হ্যাশট্যাগ দিচ্ছি আমি।
Make thumbnail. তো এখানে দেখতে পাচ্ছ মেক থাম্বনেল বলে আমি একটা হ্যাশট্যাগ দিলাম। তো এইভাবে কয়েকটা তোমরা হ্যাশট্যাগ দেবে, চার পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে তারপর ডান করে দেবে। ব্যাক করার পর উপরের দিকে দেখতে পাচ্ছ, তো এখানে পেন আইকন একটা দেখতে পাচ্ছ, এই পেন আইকনে ক্লিক করো। ক্লিক করলে তোমাদের এরকম অপশান দেখাবে। তো এখানে একটা অপশান দেখতে পাচ্ছ কাস্টম থাম্বনেল, কাস্টম থাম্বনেলে ক্লিক করো। ক্লিক করার পর যে থাম্বনেলটা তোমরা অ্যাড করতে চাও, তো আমি আপাতত তোমাদের দেখা দেখানোর জন্য যে কোনো একটা থাম্বনেল চুজ করে নিচ্ছি। আমি থাম্বনেল চুজ করে নিলাম। চুজ করার পর উপরের দিকে দেখতে পাচ্ছ ডান বলে একটা অপশান রয়েছে, তো ডানে ক্লিক করে দাও। ডানে ক্লিক করার পর বন্ধুরা আমাদের ভিডিওর সব কাজ শেষ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা চাইলে এখন তোমাদের ভিডিওটা আপলোড করে দিতে পারো সম্পূর্ণ, আবার তোমরা এটাকে পরেও আপলোড করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, তো এই অপশানটায় ক্লিক করো। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছ, সবগুলো তোমাদের বোঝাচ্ছি আমি এক এক করে। তো প্রথমে যে অপশানটা পাবলিক, এই পাবলিকে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে ভিডিওটা তোমাদের কী হয়ে যাবে, ডাইরেক্ট পাবলিশ হয়ে যাবে ইউটিউবে, অর্থাৎ ভিউয়ার্সরা তোমার দেখতে পাবে। তো তারপর এখানে একটা অপশান দেখতে পাচ্ছ সেট অ্যাজ অ্যান প্রিমিয়ার, তো এই অপশানটা যদি তোমরা টিক করে দাও তাহলে তোমার ভিডিওটা দর্শকরা ভিউয়ার্সরা দেখতে পাবে, কিন্তু একটা লাইভ স্ট্রিমের মতো করে দেখতে পাবে, একটা প্রিমিয়ার হবে। আর তারপরে নিচে দেখতে পাচ্ছ আনলিস্টেড বলে একটা অপশান রয়েছে। তো আনলিস্টেডে ক্লিক করলে কী হবে, তোমার যে ভিডিওটা সেটা পাবলিশ হবে না, অর্থাৎ ভিউয়ার্সরা তোমার দেখতে পাবে না, কিন্তু কাউকে যদি তুমি তোমার ভিডিওটার লিঙ্ক সেন্ড করো তাহলে সে দেখতে পাবে আর শুধুমাত্র তুমি দেখতে পাবে। আর নিচে দেখতে পাচ্ছ নিচের অপশানটা প্রাইভেট, তোমার ভিডিওটা যদি তুমি এখানে প্রাইভেটে ক্লিক করো তাহলে কি হবে, তোমার ভিডিওটা কেউ দেখতে পাবে না, শুধু তুমি ছাড়া। আর নিচে দেখতে পাচ্ছ শিডিউল বলে একটা অপশান রয়েছে। তো শিডিউল মানে হচ্ছে টাইমিং। ধরো তুমি ভিডিওটা কালকে পাবলিশ করবে, তো তুমি আজকেই এখানে ভিডিওটা আপলোড করে দিলে আপলোড হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তারপর এখানে যদি তুমি শিডিউল করে দাও, এখানে দেখতে পাচ্ছ তুমি এখানে টাইম সেট করে দিতে পারবে। এখানে টাইম সেট করে দেবে, তাহলে ভিডিওটা কি হবে, ওই সময় অনুযায়ী তুমি যে সময়টা সেট করবে সেই সময় অনুযায়ী ভিডিওটা অটোমেটিক্যালি পাবলিশ হয়ে যাবে। তো এই সবগুলো অপশান বুঝিয়ে দিলাম বন্ধুরা। তো এখন তোমরা ভিডিওটা পাবলিক করতে চাইলে পাবলিক অপশানটায় ক্লিক করে টিক করে ব্যাক হয়ে আসবে। ব্যাক হওয়ার পর উপরে দেখতে পাচ্ছ সেভ অপশান রয়েছে, এই যে সেভ অপশান। তো এই সেভ অপশানে যদি ক্লিক করে দাও তাহলে এই ভিডিওটা তোমার ইউটিউবে আপলোড হয়ে যাবে এবং ভিউয়ার্সরা দেখতে পাবে। তো এই ভিডিওটা যেহেতু আমি তোমাদের এখানে বোঝানোর জন্য দেখালাম, তাই এই ভিডিওটা এখন আমি পাবলিক করব না। তো বন্ধুরা এইভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজেই ইউটিউবে ভিডিও আপলোড করা যায়। আর একটা প্রসেস রয়েছে ইউটিউবে ভিডিও আপলোড করার ক্রোম ব্রাউজার থেকে, সেটা আমি তোমাদের পরবর্তীতে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকমই জেনুইন এবং ইনফরমেটিভ ভিডিওস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দিও। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আমার ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।